রুদ্রাক্ষর মালা গলায় পড়লে কেউ ভগবান হয়ে যায় না। এখন তো দু হাজার পঁচিশ সালে সবাই নিজেকে নিজে ভগবান বলে দাবি করছেন। যেমন এই যে শ্যামা মা, নিজেকে মনে করেন সে ছাড়া এই পৃথিবীতে আর এমন কোনো ব্যক্তি নেই যারা মাকে ভক্তি করে পুজো করে না। শুধুমাত্র ওই একটা ব্যক্তি আছে এই পৃথিবীতে যে শুধুমাত্র মায়ের পুজো করে ভক্তি নিষ্ঠাভাবে। আর এই পৃথিবীতে কেউ মায়ের পুজো করে না, কেউ পারেই না মায়ের পুজো করতে। মায়ের মন্ত্র জানে না, মায়ের মাকে সুন্দরভাবে সাজাতে জানে না, মাকে সুন্দরভাবে পুজো করতে জানে না, মাকে কিভাবে ভালো রাখতে হয় সেটাই জানে না। কিন্তু এই শ্যামা মা জানে। আর একটা কথা জানো তো, খালি কলস বাজে বেশি, খালি কলস বাজে বেশি, ভরা কলস কখনো বাজে না। তো আমি এই শ্যামা মাকে বোঝানোর ক্ষমতা আমার নেই, কিন্তু আমি তাকে এতটুকু বোঝাতে পারি যে শ্যামা মা, তুমি যেটা করছো সেটা নাটক ছাড়া আর কিছুই নয়। আর এটা আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলতে পারি, বা আমি এটাকে কোনো জীবনেও স্বয়ং ভগবান এসে বললেও আমি বিশ্বাস করি না যে আপনার মতন একটা মানুষের ঘাড়ে ভগবান আসবেন। ভগবানের খেয়ে কাজ নেই, ভগবানের কোনো কাজ নেই যে তোমাদের ঘাড়ে আসবে। যারা পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত থাকে, যারা প্রকৃতি মা পায়, যারা প্রকৃতি মা হয়, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের চলাফেরা, তাদের মানুষকে নিয়ে বলার ধরনটাই আলাদা। যারা ভগবান পায় তাদের মধ্যে মায়া মমতা ভরা থাকতে হয়। যাদের মনে মায়া মমতা নেই তারা জীবনে কখনো মা পেতে পারে না। এই পৃথিবীতে দু হাজার পঁচিশ সালে শুধুমাত্র টাকা পয়সার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে তার জলজন্ত একটা প্রমাণ হচ্ছে তুমি শ্যামা মা। তুমি সবসময় বলো তোমাকে নাকি গালাগালি করা হয় আমার ভিডিওতে। আমার ভিডিওতে ভণ্ড ছাড়া আমি কখনো তোমাকে গালাগালি করিনি, ভালো করে দেখবে, ঠিক আছে? আমরা যারা মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করি সেটা আমাদের ভালো লাগে তাই আমরা করি। তার যে ভুলগুলো সেগুলোও তুলে ধরেছি, সে যেগুলো ঠিক করেছে সেগুলোও তুলে ধরেছি, মানুষের উপকার হয়েছে সেটাও তুলে ধরেছি, মানুষের খারাপ হয়েছে কিনা সেগুলোও তুলে ধরেছি। কিন্তু আমরা সব কিছুই তুলে ধরি, কিন্তু তোমার বিষয়ে যদি আমরা একটা কথা বলতে যাই তখন তুমি কি করো, চরিত্র খারাপ, এর মানে বংশ পরিচয় ভালো নাই, এর বংশ পরিচয় থেকে কতটা শিক্ষা পেয়েছে সেগুলো জানি। একটা মানুষ, একটা বয়স্ক মানুষ তোমাকে নিয়ে ভিডিও করেছে, সেখানে তোমাকে তো সে কখনো গালাগালি দেয়নি। সে তোমাকে বলেছে তুমি এই ভণ্ডামোগুলো বন্ধ করো। তুমি কি বলেছো? কদিন বা বাঁচবি, যাবি তো দুদিন পরে চিতে, তুই কি মঙ্গল থেকে টাকা নিস আমার মন্দিরটা বন্ধ করার জন্য বা মন্দিরটা বন্ধ করার জন্য? কি ধরনের কথা তুমি বলছো? দিনের পর দিন একটা মানুষকে মরার কথা তুমি বলতে পারো। নূপুর দিকে তুমি বলেছো রেল লাইনে গিয়ে দাঁড়ানোর কথা। তুমি সেবিকা, মায়ের সেবিকা।
এই যে রুদ্রাক্ষের মালা গলায় পরে মোটা করে সিঁদুর নিয়ে মায়ের সামনে নাটক করলে কেউ কখনো মা পেতে পারে না। মায়ের তেজ, মায়ের শক্তি আর মা, মা তো কোথাকার ছাড়, মা পাওয়ার তোমার সৌভাগ্য এখনো হয়নি, জানো তো। চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে মানুষ মানব জনম পায়, আর তুমি চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে তুমি কি ভাবছো তুমি পেয়ে যাবে ভগবান? অতই সহজ? যদি অতই সহজ হতো ভগবানকে ভক্তি করে পুজো দিলে, ভগবানকে ভক্তি করে পুজো দিলেই যদি মা খুশি হয়ে যেত, তাহলে এই পৃথিবীতে অনেক ঘরে আছে মাকে পুজো করেন ভক্তি নিষ্ঠা সহকারে, কই তাদের ঘরে তো ভগবান আসে না, কারণ তারা নাটক করতে জানে না। এই যে তুমি বলছো না আমি মানে ভণ্ডামো করছি, আমার ঘরে তো ভগবান আসে না তোমার মতন, আমি তো তোমাকে দেখানোর জন্য করছি। আমি কি কখনো বলেছি আমার ঘরে ভগবান আসে? হ্যাঁ, এই যে গরম ধুনোর কথা বলছো, গরম ধুনুচি ধরার কথা করছো, কেন ধরতে যাব আমি? আমার ঘরে কি ভগবান আছে? আমি কি ব্যবসা করছি নাকি? বা আমি মানুষকে এটা প্রমাণ করবো নাকি যে আমার ঘরে ভগবান আসে আমি গরম ধুনুচি ধরছি? কেন ধরতে যাব? তুমি কেন বলো যে আমি গরম ধুনুচি ধরবো? কেন ধরবো? তোমার টাকার প্রয়োজন, তোমার ব্যবসা করছো, তুমি ব্যবসা করছো, তোমার প্রয়োজন। তুমি একটা কথা জানো তো, আমার ইউটিউব প্ল্যাটফর্মে আমি এই কথাটা না বলে থাকতে পারছি না। এই যে শ্যামা মা চেয়েছিল এই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, আর এই মন্দিরটা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আমি একটা কৃষ্ণকালী মা আনবো যাতে ওই ভক্তগুলো আমার কাছে আসে। এটা সত্যি না মিথ্যে আপনারাই বলুন। যিনি এই এক বছর ধরে দেখছি শিবশ্যামা মাকে পুজো করছেন, হঠাৎ করে উনি বলছেন এখন হঠাৎ করে ওনাকে স্বপ্ন দেখিয়েছেন, মা ওনার কাছে আসতে চাইছেন, ওখানে অন্যায় হচ্ছে, তাই ভণ্ডবি মারা জায়গা পাচ্ছ না মা, তুমি ভণ্ড, তুমি ভণ্ডই হয়ে থাকবে। এর একটাই ইচ্ছে ছিল যখনই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে, আমি যখন কৃষ্ণকালী মা আনবো ওই লাখ লাখ ভক্ত সব আমার কাছে আসবে। কিন্তু সেই আশাটা পূরণ হলো না, সেগুড়ে বালি। ওই যে ভগবান বলেছেন না, যার কপালে যতটুকু আছে তাকে ততটুকু পেতে হবে। ভগবান জানে আমার কোন ভক্তকে কতটুকু দেওয়া উচিত আর কোন ভক্তকে কতটুকু দেওয়া উচিত না। তুমি কি বলছো আমার লাখ লাখ ভক্ত দরকার নেই, ওই কুড়ি জনই ভালো, ভগবান আমি যতটুকু সহ্য করতে পারি ততটুকু দেবে। আরে তোমার কাছে গেলে কাজ হলে তো মানুষ যাবে। যেখানে মানুষ জানে উপকার হবে, যেখানে জানে মানুষ গেলে কাজ হয় সেখানেই তো যাবে। যেখানে ভণ্ডামো হচ্ছে সেখানে তো মানুষজন যাবে না। আর তুমি কি বলছো তোমার কাছে মানুষগুলো তুমি ফিরিয়ে দিতে, ওই এক লাখ মানুষগুলো ফিরিয়ে দিতে, তুমি ফিরিয়ে দিতে, যে একটা ভক্তর জন্য আকুলি মিনতি করে, মানুষকে ফোন নাম্বার দিয়ে ডাকে, সেই মানুষটা আর যাই হোক ভগবান পেতে পারে না। একটা কথা বলে যাচ্ছি তোমাদেরকে, যারা ভগবান পায় না তাদের মন অনেক উদার হয়, তাদের মনে অনেক মায়া মমতা ভরা থাকে, তারা সবসময় অপরের ভালো চায়। তার যদি ক্ষতি করে, তার তো ভগবান আছে, তার তার যদি আমরা ক্ষতি করতে চাই, সে যদি কোনো অন্যায় না করে থাকে তাহলে তো ভগবান তাদেরকে সাজা দেবে। কিন্তু সে কি করে, তার কাজ কি? সে পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত, মানুষের ভুল ধরছে, ভালো কথা মঙ্গলা মায়ের ভুল ধরছে, মঙ্গলা মাকে চর মারবে বলছে। আরেকটা কথা, সেটা হচ্ছে মঙ্গলা মানে কি কুড়ি লক্ষ টাকা দিতে চেয়েছে এই ভণ্ড শ্যামাকে, বলতে বাধ্য হলাম ভণ্ড হলে। তো এই ভণ্ড শ্যামা এই ইউটিউব প্ল্যাটফর্মে বসে প্রমাণ দিতে পারবে কোথায় মঙ্গলা মা তাকে টাকা দিতে চেয়েছে? প্রমাণ দিতে পারবে? মঙ্গলা মায়ের খেয়ে দেয়ে কাজ নেই যে তোমার মতন একটা মানুষ যে ভণ্ডামো করছে তাকে কুড়ি লাখ টাকা দিতে চাইবে ভিডিও ডিলিট করার জন্য। ভণ্ডামি একটু কম করে করো শ্যামা মা, ভণ্ডামো করার একটা লিমিট থাকে, বাট তুমি লিমিট ক্রস করে যাচ্ছ, লিমিট ছাড়িয়ে চলে যাচ্ছ। এই ভণ্ড শ্যামা বলছে সে ভিডিও করেছে মঙ্গলা মাকে নিয়ে, তাই সে ভিডিও ডিলিট করার জন্য নাকি মঙ্গলা মা মেসেজ করেছে তার সাথে, তাকে নাকি কুড়ি লক্ষ টাকা দিতে চেয়েছে। আপনারা বিশ্বাস করেন? আপনারা যারা ভিডিও দেখছেন বিশ্বাস করেন যে কুড়ি লক্ষ টাকা দিতে চেয়েছে ওই একটা মানুষের জন্য? যেখানে লাখ লাখ মানুষ তার কাছে যায়, সেখানে এই একটা মানুষ একটা চুনোপুটি কি করবে? কি করবে? ওর কোনো ক্ষমতা আছে? শুধু মুখে বড় বড় ডায়লগ, মুখে বড় বড় কথা, কাজের কোনো কোনো কিছু নেই। মানুষ তোমার কাছে গেলেই উপকার পাবে, আর কোথাও ভগবান নেই। তুমি বলো না সব জায়গায় ভগবান আছে, তাহলে তোমার কাছে গেলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যদি মানুষের উপকার হতো, তাহলে তোমার কাছে ভক্তের পরিমাণ দেখেই দেখেই বোঝা যেত। আমি মানছি তোমার কাছে ভক্ত যায় না, কম যায়, তাদেরকে আমি অপমান করছি না। আমি শুধু তোমাকে বলতে চাইছি মা, যেখানে যেখানে কাজ হয় বা যেখানে উপকার হয়, যেখানে দেখবে দোকানে জিনিস কম কম দামে বিক্রি হয়, সেখানে মানুষের ভিড় বেশি হয়, যেখানে মানুষ বিশ্বাস করে যায় যে ওখানে গেলে আমি পাবো ভালো জিনিস। তো অনেক মানুষ আছে যেখানে জানে যে আমার এখানে গেলে কাজ হবে, ওর কাছে গেলে কাজ হবে না, সেখানে যায় না, যায় মায়ের কাছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে মা, শুধরে যাও। তুমি এই যে এই দু হাজার পঁচিশ সালে আমি যখন বলেছি যে ভগবান কারো ঘাড়ে আসতে পারে না, এমনই কিছু কিছু মানুষ যাদের ঘাড়ে ভগবান আসে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। শ্যামা মায়ের লাইভে গিয়ে যখন আমি কমেন্ট করছি যে দু হাজার পঁচিশ সালে কারো ঘাড়ে ভগবান আসতে পারে না, আর যার যার ঘাড়ে ভগবান আসে তারা আমাকে বাজে কথা বলছে, কারণ এরা জানে যে আমরা ভণ্ডামো করছি। আর যখন রঘু আমাদের নিয়ে ভিডিও করবে তখন আমাদের এই ভণ্ডামোগুলো মানুষের সামনে প্রকাশ হবে। এর জন্য রঘুর মুখ বন্ধ করার জন্য আমরা ওর পিছনে লাগি যাতে ও থেমে যায়। আমি থামার মানুষ নই, যা ইচ্ছা বল আমাকে নিয়ে, যা ইচ্ছা বল, আমি কিছু মনে করব না, কারণ আমি জানি আমি কি, আমার উপরে ভগবান আছেন, যতটুকু দিবে ঠিক ততটুকু ফেরত পাবে। পরের জন্ম বলে কিছু হয় না, এই জন্মে করে যাবে, এই জন্মেই এই পাপের শাস্তি পাবে। ঠিক আছে? যদি অন্যায় করি উপরওয়ালা দেখছেন, উপরওয়ালা সে ঠিক সঠিক বিচার করবে। কিন্তু তোমরা যারা ভণ্ডামো করে ব্যবসা করে টাকা পয়সা নিয়ে উপরে উঠতে চাইছো, হবে না। কারণ হ্যাঁ, হতে পারে, হতে পারে একটা একটা কারণে, যদি তোমার কপালে লেখা থাকে আর ভগবান যদি চাই বা তোমার যদি কোনো পুণ্যফল হয়ে থাকে তাহলে হবে। কিন্তু আমার যতদূর ধারণা, যাদের মন পরিষ্কার না, যারা সব সময় মানুষের পরনিন্দা এমনভাবে করেন যে মানুষ, এই যে আমি তাকে নিয়ে ভিডিও করছি, আমি কথা খারাপ কথা বললাম, কথা গালাগালি দিলাম বা তার সম্পর্কে কি খারাপ কথা বললাম, কিন্তু সে যখন ভিডিও করে সে এমনভাবে মানুষকে বোঝায় যে তাকে নাকি আমরা গালাগালি দিয়ে ছিঁড়ে ফেলাচ্ছি।
কিন্তু আমার ভিডিওতে আমি অন্তত কখনো কাউকে এই গালাগালি দিই না। আমার ভিডিওগুলো দেখো আর তার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আমি কখনো কারো জাজ করতে চাই না, আর কখনো কারো জাজ করবও না। আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কিছুই জানি না। এই অন্তরের ভক্তি, এই মনের বিশ্বাস, এটাই হলো আমার জন্য এনাফ। আমার আর কিচ্ছু চাই না। আমার দরকার নেই ওরকম ভণ্ডামো করার, আমার দরকার নেই ওরকম মানুষের, যে মানুষগুলো দিনের পর দিন মিথ্যে কথা বলে উপরে উঠতে চাইছে, দরকার নেই। আমার ঘরেও মা আছেন, আমিও মায়ের ভক্ত। তুমি এটা মনে করো না যে তুমি মায়ের সেবা করো, পুজো করো, আর মানুষ কি করে? মানুষ কাজকলা করে, মানুষ কিচ্ছু করে না, মানুষ মাকে ভালোই বাসে না, মানুষ তো এমনি রেখে দিয়েছে। আমি নাকি মানুষকে ভণ্ডামি বা ওনাকে নিয়ে মানে মং শিবশ্যামা আর মঙ্গল মাকে নিয়ে ভিডিও করে আমি নাকি শুধু টাকা পয়সা কামাই করার জন্য। অবশ্যই টাকা পয়সা কামাই করার জন্য করি, কিন্তু সত্যটা তুলে ধরি। আমার কাজ কি? ভিডিও করা, সত্যটা তুলে ধরা। ভণ্ডামি করে টাকা পয়সা রোজগার করার ইচ্ছা তো আপনার, যদি আপনার না থাকতো তাহলে আপনার ঘাড়ে ভগবান আসতো না। একটা কথা আপনারা বলুন, আমি যখন বললাম যে ভগবান ক্যামেরা বন্দি হচ্ছেন, তখন উনি কি বললেন জানেন? যে ভূত পেট বন্দি হতে পারে, তাহলে ভগবান কেন বন্দি হবে না? তার মানে ওনার মনটা কতটা ছোট, উনি কেমন মানুষ যে উনি ভূত পেটের সাথে ভগবানের তুলনা করছেন। তাহলে উনার মানসিক মানে মানবিকা কেমন, উনি কেমন কি করতে পারেন কি না পারেন, আমার থেকে এই জগতে আর কেউ ভালো জানে না। কারণ ওই উনাকে আমি ভালোভাবে চিনে গেছি, ঠিক আছে? যারা প্রকৃতি চিনবে তারাই বুঝতে পারবে। আমি তো চিনে গেছি, আরও অনেক মানুষ আছে যারা সকলেই ওনাকে চেনেন। তো যাই হোক, আমি একটা কথা তোমাদের সকলকে বলে দিচ্ছি, দয়া করে ঘরে যেই মা আছে দয়া করে তাকে পুজো দেবেন, ভক্তি করবেন, তবু এই ভণ্ড এই যে শিবশ্যামার কাছে আপনারা যাবেন না। আমি বলে দিচ্ছি আপনারা যাবেন না, আপনাদের ক্ষতি হবে, আপনাদের ভালো হবে না। আপনাদের যতটুকু পুণ্য অর্জন করেছেন ওখানে সবটুকু সে নিয়ে যাবে, কারণ সে কালা জাদু করে, সে কালা জাদু করে, কারণ সে ভবিষ্যৎ পড়তে পারে বা ভবিষ্যৎ মানুষকে বলতে পারে। গাছ মানে অনেক গাছ গোছালি জানে, তেল পড়া জল পড়া, যেগুলো আপনাদের ক্ষতি হবে, কারণ এগুলো মানুষের ক্ষতি করে, ঠিক আছে? দেখবে হ্যাঁ অনেক উপকার করে, কিন্তু সে তো উপকার করবে না আপনাদের। কেন করবে না জানেন? কারণ আপনারা উপকার পেয়ে গেলে আর তার কাছে যাবেন না, তার হবে না ব্যবসা। তো সে আপনাদেরকে এমনভাবে বশ করবেন যাতে আপনারা তার মন্দিরে যেতে বাধ্য হন, বারবার করে বাধ্য হন। আর অসহায় মানুষদেরকে আপনারা বেশি কথা বলেন। এর জন্য এই তেল পড়া জল পড়া দিয়ে মানুষকে বশ করেছেন, ঠিক আছে? এই তেল পড়া জল পড়া দিয়ে মানুষকে বশ করেছেন। এই যে বারবার করে বলেন না মঙ্গলা মায়ের ত্রিশূলের জাদু শক্তি পেয়ে তাত্মা থেকে বশ করেন, এই বশ করার কাজ হচ্ছে এই শ্যামা মায়ের। কারণ একটা মানুষ জন্ম তারিখ আর একটা মানুষের নাম আর মানুষের গোত্র জানেই এ বলতে পারে যে কি হয়েছে কি না হয়েছে। তার মানে বুঝতে পারছেন কত বড় তান্ত্রিক, কত বড় সাধিকা তিনি।
কত বড়, মানে উনি কতটা জাদু শক্তি জানেন যে উনি বলে দিতে পারেন। তার মানে আপনারা বুঝতে পারছেন যে যে যেটা করে, যেমন মঙ্গলা মাকে বলে, সেমন নিজেই তো এগুলো খুলছেন। এই তেল পড়া জল পড়া আপনারা নেবেন না, নিলে পরেই আপনাদের ক্ষতি হবে, এটুকু বলে গেলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর আপনারা যদি ভুল করেও যান, আপনাদের ভালো জীবনেও হবে না, জীবনেও হবে না, ঠিক আছে? এতটুকু বলে দিলাম, আপনাদের ভালো জীবনেও হবে না, কারণ আপনারা নিজেরাও জানেন যে আমি সঠিক বলছি, কিন্তু আপনারা বাধ্য হয়ে মিথ্যে কথাকে লটাচ্ছেন আপনারা, আমি নয়। আমি বলবো না, আমি কারো সাপোর্ট নিয়ে কথা বলছি না, এখানে মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়েও কথা বলছি না, আমি শ্যামা মায়ের সাপোর্ট নিয়েও কথা বলছি না। আমি যেটা ভুল দেখবো বা আমার মনে যেটা হয় আমি সেটা বলি। আর আমি একটা কথা সবসময় থেকে দেখেছি, ছোটোবেলা থেকে তো মায়ের পুজো করি, আমি মানুষকে ওরকম দেখাতে পারি না, কারণ ফোনের মধ্যে ক্যামেরা বন্দি করে মাকে দেখানোর থেকে আমার মনে হয় অন্তরের ভক্তি থেকে মাকে পুজো দেবো, সেটা দেখানো না দেখানো সমান। কারণ দেখিয়ে কি হবে, মানুষকে দেখিয়ে কি হবে, আমার অন্তরের ভক্তি থেকে আমি মাকে পুজো দিচ্ছি, ক্যামেরা বন্দি করে আমার দেখাতে হবে আমার ভক্তি কতটা, মায়ের প্রতি শ্রদ্ধা কতটা, ক্যামেরা বন্দি করে আমাকে দেখাতে হবে। আমি মায়ের পুজো করি, বলছেন যে ও পুজো করে দেখায় না, যেদিন বিশেষ বিশেষ দিন হয় সেদিন দেখায়। আমি কেন দেখাই না জানো? কারণ মায়ের পুজো দেবো, মাকে সেবা দেবো, মাকে খাওয়াবো, মাকে সুন্দর করে সেবা করার সময় ক্যামেরা যদি পিছনে থাকে না, তখন ওই ক্যামেরার দিকেই মনটা থাকে, মায়ের দিকেই থাকে না। যে নিষ্ঠা সহকারে, যে এক মনে এক শ্রদ্ধা ভক্তি ভরে যে মায়ের পুজো করে, সেই পুজোটাই মা গ্রহণ করে। ক্যামেরা পিছনে রেখে মায়ের ভক্তি করলে হয় না। আমরা করি ভিডিও, কিন্তু আমার পুজো হয়ে যাওয়ার পরে আমি আরতি যখন করি তখন ধরো ভিডিও করলাম, কিন্তু তবুও আমি তেমন একটা দেখাই না, কারণ আমার মনে হয় অন্তরে ভক্তি থেকে আগে ভগবানকে পুজো করি, সোশ্যাল মিডিয়ায় দেখাবো কেন, এটাই তো। যাই হোক, সকলে ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।